আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি যে জমিটাতে দাঁড়িয়ে আছি এটা ফাইজুল ভাই কৃষক, ওনার জমির একটা জিনিস খুব ভালো লেগেছে। আপনারা দেখবেন যে ওনার প্রত্যেকটা জমিতে প্রত্যেকটা ফসলে এ প্যাটার্ন মাচা, ইংরেজি এ অক্ষরের মতো, এই যে ইংরেজি এ অক্ষরের মতন, এবং দুই পাশ দিয়েই নেট আছে, যে নেট আছে এবং মোটা সুতা দিয়া টানানো। এই যে নেট আছে প্লাস ওই যে মোটা সুতা দিয়ে টানানো। এখানে গর্তের মধ্যে করলার বীজ বপন করা হয়েছে এবং করলা চারা উঠার পরে এটার মধ্যে উঠে যাবে। ফাইজুল ভাই,
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনি এই ধারণাটা কিভাবে পাইলেন এবং এটাতে সুবিধা কি?
এটাতে আপনার সুবিধা আছে অনেকগুলো। আপনার এই প্যাটার্ন মাচাটা দিয়ে আমি এর আগে অন্য একটি ফসল করছি। আমি কিন্তু এই মাচাটার বয়স প্রায় 1.5 বছর প্লাস,
1.5 বছর যাবত করতেছেন একটাতেই।
1.5 বছর প্লাস এই মাচাটা কিন্তু আপনার টেকসই। এখানে আমার খরচ যা হয়েছে একবার হয়েছে, পরবর্তী আরো কিছু বাঁশ লাগছে, যে খরচটা একদমই অল্প।
আচ্ছা, প্রথমবার কত খরচ হয়েছিল?
প্রথমবার খরচ হয়েছিল প্রায় আমার সম্পূর্ণ চাষাবাদ malching টাচিং সব সহ প্রায় আমার 35 থেকে 40 হাজার টাকা।
এখানে মোট কতটুকু জমি?
এখানে 22 শতাংশ মতো জমি
22 শতাংশ 40,000,
হয়েছিল। তবে আমি ওই সময় ওই যে আমার যে ইয়াটা করছে, চাষ করছিলাম যে ফসলটা শশা, ওটা বিক্রি করছিলাম 1,20,000 টাকা।
1,20,000।
জি, প্রায় 80,000 টাকার মতো আমার।
তার শশার পরে কি করছিলেন?
শশার পর রিপিট আবার দিছিলাম আপনার শশা।
আবার শশা, এই দুইবারে 1,20,000, তাহলে
জি, না না না, পরের বার বিক্রি করছি আপনার 70,000 টাকা। তখন বাজার ভ্যালুটা খুবই কম ছিল, মানে বাজারে দাম পায় না, 70,000, 90,000।
1,20,000 প্লাস 70, তার মানে 1,90,000। এরপরে কি এটা পতিত ছিল?
এরপরে 2 মাস পতিত ছিল, বড় একটা বৃষ্টি হয়েছিল, সব জায়গায় পানি উঠে গেছিল।
হ্যাঁ,
পরে পতিত থাকার পরে আবার রিপিট আবার আমি আপনার শশা দিচ্ছি। এটা অন্য একটা জাত নিয়ে আপনার কাজ করার ক্ষেত্রে আপনার শশা দিছি, ওইটা ফলন ছিল প্রচুর। ওটা আপনার বাজার ছিল না তখন, মানে ওই ভাবছিলাম হয়তো একটা গ্যাপ টাইম ছিল, কিন্তু গ্যাপ টাইম থাকলেও বড় বৃষ্টির পরে ফসল না থাকায় সবাই কম সময়ে বিক্রি করার জন্য শশাটাকে বেছে নিয়েছে। ওই শশা ওই বেছে নেওয়ার মধ্যে আমি করে গেছি, যার ফলে আমি বিক্রি করছিলাম আপনার 50,000 টাকা।
এরপর আবার রিপেয়ারিং করছেন, এটা কিছু টোটা বদলাইতে হয়েছে,
হ্যাঁ, পরে আবার হ্যাঁ পরে আপনার আর কিছু বাঁশ আপনার নরম হয়ে গেছে, এগুলো আবার 2,000 টাকার বাঁশ কিনে লোক নিয়ে নিয়ে এগুলো সব আপনার অপসারণ করে করে নতুন করে আবার এটাকে প্রস্তুত করে করলা দিছিলাম।
নতুন করে আবার এটা রিপেয়ার করতে টোটাল কত গেছে আনুমানিক?
নতুন করে আবার আপনার রিপেয়ার করতে লোক সহ আপনার গেছে আমার 4000 টাকা।
4000 টাকা। এখন আপনি তো প্রায় 1.5 বছর চাষ করছেন, আপনার দৃষ্টিতে আপনার অভিজ্ঞতায় কি বলে, এইভাবে সুবিধা না ওই যে আগের যে সনাতনী সিস্টেমে যে মাচা করে দেয় ওইভাবে সুবিধা?
জি, এইভাবে সুবিধা, এইভাবে যদি কোনো কৃষক চাষ করে এটা ফ্যাসিলিটি সুবিধা অনেকগুলো। যেমন আপনার সার দিতে সুবিধা, বেডে আপনার দিতে পারতেছেন দুই পাশে গাছ। এ প্যাটার্নের মাচার আমি তিনটা এ প্যাটার্ন মাচাকে একটা করছি করি। যেমন আমার ওষুধ দিতে আপনার সুবিধা, মাল হারভেস্ট করতে আমার সুবিধা, জমি আপনি নিড়ানি দিতে সুবিধা, জমিতে খাবার দিতে আমার সুবিধা, সব দিক দিয়ে সুবিধা। আর আগের যে আপনার যে সনাতন পদ্ধতিতে যে মাচাগুলা ছিল, একচালা মাচাগুলা এখনো করে কৃষকরা, যারা আধুনিকতা এখনো পৌঁছায় নাই তারা এখন ওই মাচাটা নিয়ে আসে।
মাচা ছিল এটা নিচ দিয়ে গিয়ে ঢুকতে হয়।
আমি মনে করি ওই মাচাটা যারা যদি আপনার ত্যাগ করা খুবই জরুরি। ওই মাচাটাতে আপনার ওষুধ দিতে অসুবিধা হয়, গায়ে পড়ে, মুখে আসে, আর ওষুধটা বা ভালোভাবে দেওয়া যায় না, মাল তুল হারভেস্ট করতে অসুবিধা হয়, মাল নিয়ে জমি থেকে বের হইতে অসুবিধা হয়। আমি মনে করি যে এটা অনেক সুবিধা। এই যে আমার মাচাটা অনেক মজবুত, আমি চাইলে যে কোনো সবজি দিতে পারবো।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন এই প্যাটার্ন মাচায় উনি অনেক সুবিধা পেয়েছেন। আপনারাও যারা কৃষিকাজের সাথে জড়িত আপনারা এটা গ্রহণ করতে পারেন। যুগে যুগে সময়ে সময়ে কৃষিতে পরিবর্তন আসে, ভালো যে পরিবর্তনগুলা, ভালো যে প্রযুক্তিগুলা, এগুলাই আমরা সাদরে গ্রহণ করা উচিত। ধন্যবাদ সবাইকে।